আমি প্রথম যে প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছি ওইখানে প্রায় 45,000 টাকা ধরা খাইছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেখানেই যাবেন টাকা দিয়ে শিখবেন, ভালো প্রতিষ্ঠানে যাবেন। পলিটেকনিক থেকে গ্রাজুয়েট কমপ্লিট করছি আর প্রশিক্ষণ নিয়েছিলাম কুমিল্লা হাইটাস কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ওইখানে আমি 45,000 টাকা লস খেয়েছি।
আমি is second ইয়ারে পড়ি। আমি নিজের কেরিয়ার গড়বার জন্য এখানে ifixfast ট্রেনিং সেন্টারে এসেছি। যারা আমার মতন বেকার আছেন বা পড়াশোনা করেন, পাশাপাশি ট্রেনিং সেন্টারে এসে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে পারবেন।
যে কোনো আপুরা চাইলে এখান থেকে কাজ শিখতে পারবে বিনা খরচে।
টোটালি ফ্রি, কাজ শিখতে পারবে, রাইট, বিনা খরচে কাজ শিখে ইভেনচুয়ালি আমাদের শপে সে অথবা আমাদের কোম্পানিতে আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে, ওইখানে সে জব করতে পারবে।
তো অনেকেই তো বলে মোবাইল সার্ভিসিং শিখে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, এটা কি সত্যি ভাইয়া? মানে একজন ছাত্র হিসেবে আপনি কি মনে করছেন সেই সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
এটা 100% রাইট, কারণ সব মানে যত সেক্টর আছে এর মধ্যে মনে করেন মোবাইল সেক্টরটা হচ্ছে ওয়ান অফ the best, যেটার মধ্যে 3 মাসে কেরিয়ার করা সম্ভব।
হ্যাঁ,
আপনার জীবনের লক্ষ্য কি, মানে আপনি কেন এখানে ভর্তি হয়েছেন?
আমি কাজ শিখে বিদেশে যাব।
বিদেশ যাবেন কেন?
হ্যাঁ,
বাংলাদেশে গিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না?
পারবো। আমার বড় ভাই দুবাইতে দোকান আছে।
তো স্যার, আপনাদের এখানে যারা কাজ শিখবে, মানে এটার প্রসেসটা কি, মানে কি কি ধাপে কাজগুলো শেখানো হয়?
একটা বিষয় হলো আপনার, এটা হলো আপনার এটা ইঞ্জিনিয়ারিং সেক্টর।
জি,
এটা আপনার আমাদের 3 মাসের একটা বেসিক কোর্স হয়। বেসিকের ভিতরে আপনার যত ধরনের বেসিক্যালি যত কাজ আছে, একটা ফোন আসলে কীভাবে ফোন ঠিক করতে হয় বা কাস্টমারের সাথে কীভাবে ডিলিং করতে হয়, মানে এটা অল ওভার একটা আপনার একটা বিজনেস রান করার মতন আর কি আপনার এই 3 মাসের ভিতরে আর কি শিখে থাকে। পরবর্তী সার্টিফিকেট এনএসডি করতে সরকারি সার্টিফিকেট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ifixfast ট্রেনিং সেন্টারে। অনেকেই বলতেছিলেন যে ভাই একটা মোবাইল সার্ভিসিং সেন্টারের প্রতিষ্ঠান আমাদেরকে সন্ধান দেন, যেখান থেকে আমরা মূলত মোবাইল সার্ভিসিং বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবো, দেন হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখতে পারবো। তো তার জন্য চলে আসা হচ্ছে ifixfast ট্রেনিং সেন্টারে। এখানে আসলে কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিং বিষয়ে কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো সেই সম্পর্কে জানাবে আমাদের স্যার। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
জি।
তো স্যার, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
এটা হলো আমাদের ঢাকার প্রাণকেন্দ্র মোতালেব প্লাজার পাশে হলো আমাদের ট্রেনিং সেন্টারগুলি আছে। বর্তমানে 4টা 5টা ল্যাব আছে আমাদের।
তো আপনাদের তো 4 থেকে 5টা ল্যাব রয়েছে, মানে এই মোতালেব প্লাজার আশেপাশেই।
জি, পাশাপাশি, হ্যাঁ রাইট। আর আমি বর্তমানে আছি, এটা বলে প্র্যাকটিস রুম, প্র্যাকটিস ল্যাব যেটাকে বলে, আর থিওরি ল্যাবও বলা যায় বা আপনার ব্যাকআপ ল্যাবও বলা যায়।
আচ্ছা,
যারা আপনার স্টুডেন্টরা যারা আপনার সারাদিন ক্লাস করে, ক্লাস করার পরে কোনো বিষয় বুঝতে পারে না, আমাদের সিনিয়র স্যাররা আছে, স্যাররা দেখা দেয় কীভাবে এই ক্লাসটা আবার ক্লাসের মতো পুনরায় আবার রিভাইজ করা।
ওকে, আচ্ছা, আপনাদের ক্লাসের ডিউরেশন কতক্ষণ?
এটা হলো আমাদের বর্তমানে ক্লাস 2 ঘন্টা, কিন্তু আমাদের সারাদিনই মূলত ক্লাস চলে।
সারাদিনই?
হ্যাঁ, অ্যাকচুয়াল, হ্যাঁ, এটা হবে।
কেউ যদি চায় আমি সারাদিন প্র্যাকটিস করব, সেটাও সম্ভব?
অ্যাকচুয়াল ক্লাস হয় 2 ঘন্টা, আর আপনার আর সারাদিন স্টুডেন্ট সবাই প্র্যাকটিস করতেছে সারাদিন।
বুঝতে পেরেছি। কেউ যদি চায় আমি সারাদিন প্র্যাকটিস করব, মানে মোবাইল ফোন টিপবো না, তো সেক্ষেত্রে কিন্তু সেটাও পসিবল। তো এখানে কিন্তু একটা প্র্যাকটিসের জন্য আলাদা কিন্তু একটা ক্লাস রয়েছে এবং এখানে কিন্তু স্যাররাও রয়েছে। আপনি তো অনেক ছাত্ররাই কিন্তু দেখেন সরাসরি কিন্তু স্যারের কাছে এসে বুঝতেছে বিভিন্ন সমস্যাগুলো আর কি। তো স্যার, আপনাদের বর্তমানে কততম ব্যাচ চলতেছে?
এটা হলো আমাদের বর্তমানে 23 নম্বর ব্যাচ চলতেছে, 24 নম্বর ব্যাচ চলতেছে।
আচ্ছা, তো নতুন যারা ভর্তি হতে চাচ্ছে তারা কবে নাগাদ ভর্তি হতে পারবে?
এটা হলো আপনার এনি টাইম ওনারা আপনার আমাদের প্রতি মাসে মাসে একটা ব্যাচ শুরু হয়, প্রতি মাসে তারা ভর্তি হতে পারবে, কোনো বিষয় না।
আচ্ছা, আমরা তো বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন জায়গায় মানুষ মার্কেটিং করে, মানে মোবাইল সার্ভিসিং শিখে মাসে ভালো টাকা ইনকাম করা যায়, এটা আসলে কতটুকু সত্যি?
জি। একটা বিষয় হলো বিজনেস এইটাই যে আপনার একটা মানুষ পাবলিকের কি চাহিদা, চাহিদা মেটাতে পারে ওটাকে বিজনেস বলা।
জি
মানে এখন বর্তমানে সবাই আপনার মোবাইল ফোন ইউজ করে, এখন ওইটা ম্যাক্সিমাম নষ্ট হবে ইলেকট্রনিক জিনিস।
জি।
বাংলাদেশে না, not only আপনার পুরো ওয়ার্ল্ডে মিন ভালো কারিগরের খুব অভাব। একটা অ্যাকচুয়াল ফোন এটাকে পুরোপুরিভাবে ডায়াগনোস করে যে ঠিক করে একদম কারিগর খুবই অভাব। That's why আমরা ওইরকম থেকে চিন্তা ভাবনা করছি যে এরকম হাই লেভেলের কারিগরি করার দক্ষ
আচ্ছা, যারা মোবাইল সার্ভিসিং শিখে মানে ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে তো মোটামুটি মানে ওরকম টাকা লাগে না, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করা যায়, রাইট?
স্বল্প পুঁজি ব্যবসা করে, মানে তো হাই লেভেলের একটা দোকান নিল আর কিছু ইকুইপমেন্ট কিনলো, আসলে অনেক টাকা ইনভেস্ট করতে হবে না।
বুঝতে পেরেছি।
আবার এটা আপনার যদি পরে উনি যদি বিজনেস নাও করে পরবর্তী শিফট হতে চায়, তাও এটা সুযোগ আছে।
ওকে, তো যারা মূলত এখানে ভর্তি হতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, এটা লোকেশন ঢাকা হাতিরপুল, হাতিরপুল আমাদের মোতালেব প্লাজার পাশেই আমাদের ল্যাবগুলি আছে, প্রত্যেকটা ল্যাব এখানেই আছে।
ওকে, তো যারা এখান থেকে ট্রেনিং নিবে, তো সেক্ষেত্রে আপনারা কি কোনো সার্টিফিকেট দিয়ে থাকেন?
হ্যাঁ, আমাদের এখানে সার্টিফিকেট এনএসডি কর্তৃক সরকারি সার্টিফিকেট আছে, আবার সেভ the চিলড্রেন যেটা আপনারা সবাই জানেন অল ওভার the world আমার এখানে হয়।
এই সার্টিফিকেটটার বিশেষত্ব কি, মানে এটা দিয়ে আমরা কি করতে পারবো?
এটাতে আপনার যে কোনো বড় বড় কোম্পানিতে আপনি যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার এই সার্টিফিকেটের মাধ্যমে আপনাকে একটু অন্যভাবে দেখা হবে, আপনাকে প্রায়োরিটি বেশি দেবে। এটা আবার বিভিন্ন ধরনের অনেক সার্টিফিকেটের ভ্যালু আছে।
এছাড়া যারা মূলত চাকরি করতে চায় ifixfast, কারণ আপনাদের তো মানে মোতালেব প্লাজাতে আমি দেখেছি প্রায় 20 থেকে 25টার মতো হচ্ছে সার্ভিসিং সেন্টার আছে, সেখানে কি তারা জব করতে পারবে?
হ্যাঁ, প্রায় 18, হ্যাঁ সেন্টার আছে। হ্যাঁ, ডেফিনেটলি। এখন তারা যদি কোয়ালিফাই হয় তাদেরকে আগে কোম্পানি অফার দিয়ে পরে নিয়ে আসে তাদেরকে।
না আপনারাই তাদেরকে অফার দিবেন যদি সে ভালো দক্ষতা অর্জন করে থাকে আর কি।
হ্যাঁ, আমরা অফার দিই, ভালো দক্ষ হয়। হ্যাঁ,
বুঝতে পেরেছি। তো এই বিষয়টা হচ্ছে কি, তো যারা মূলত মনোযোগ দিয়ে কাজ করবে তারাই মূলত ভালো কাজ শিখতে পারবে, আপনার উপরে ডিপেন্ড করবে।
রাইট রাইট, হ্যাঁ
আপনি যদি মনোযোগ দিয়ে কাজ শিখেন তাহলে কিন্তু দক্ষতা অর্জন করতে পারবেন আর কি।
শিখতে পারবেন।
তো স্যার, যারা মূলত এখান থেকে ট্রেনিং নেবে, তো সেক্ষেত্রে তো একটা মানে চার্জ লাগে আর কি, মানে একটা ফি নিয়ে থাকেন, তো সেটা কত হতে পারে?
জি, ডেফিনেটলি। এই কথা হতে বলতে আমাদের এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার চলে। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে আপনি যোগাযোগ করুন। আর পাশাপাশি আমাদের অফিসে এসে আপনি কথা বলতে পারেন। হ্যাঁ, নেগোশিয়েট।
তো যারা মূলত ঢাকার বাইরে থেকে আসে, যাদের মূলত ঢাকায় আত্মীয় স্বজন নেই, তারা এখানে কিভাবে থেকে কাজ শিখবে?
জি, আমাদের এখানে ল্যাবের একদম কাছেই আমাদের প্রত্যেকটা হোস্টেল আছে, হোস্টেলে আপনারা ওনারা থাকতে পারবে, কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, সব
অনেকেই তো আছে যারা মূলত একটু ভালো পরিবেশে আর কি বড় হয়েছে, তো সেক্ষেত্রে তারা একটু ভালো পরিবেশ চায়।
বড় হয়েছে। হ্যাঁ, তারা যদি
এর পাশাপাশি হচ্ছে যদি এসি রুম থাকে তাহলে তাদের জন্য ভালো হয়। তো সেই সুযোগ সুবিধা আছে কি?
তাদেরকে যদি হ্যাঁ, তাদের যদি কোম্পানিকে বলে যে আমার এই ব্যবস্থা করে দাও, তারা ওই ব্যবস্থা করে দেয়,
মানে আপনার যেই সুযোগ সুবিধা দরকার সেটাই পাবেন এখান থেকে, এরকম কিছু নাকি?
সেটাই পালন করবে। হ্যাঁ, এরকম কিছু রাইট।
আর খাওয়ার যে সুবিধা সেটা,
এটা আমাদের কেউ যদি চায় মিউচুয়ালি খেতে তা ওটা পাবে, কেউ যদি কোম্পানির আন্ডার থেকে খেতে চায় ওটা পাবে। মেন সব ধরনের ফ্যাসিলিটি আছে।
অথবা যদি চায় আলাদাভাবে খাবে সেটাও পসিবল, মানে আপনার যেভাবে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, মানে সবকিছু আপনার স্বাধীনতা আছে। হ্যাঁ,
ওকে, তো ভাইয়া আমি তো দেখলাম যে মানে আপনাদের কিছু ল্যাবে মূলত মেয়েরাও কাজ শিখতেছে, তো সেই সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন আর কি।
জি জি। আমাদের এখানে আমাদের ছেলে যুবকরা না শুধু আপনার আমাদের যত মেয়েরা আছে, আপুরা আছে, তাদেরকেও আপনার কারণ কারণ এখানে আপনার তাদের কোনো ধরনের ফি প্রয়োজন নেই। আমাদের এখানে কাজ শেখার জন্য কোনো ধরনের ফি প্রয়োজন নেই, টোটালি ফ্রি।
মানে মেয়েদের জন্য কোনো চার্জ নিয়ে থাকেন না, তো যে কোনো আপুরা চাইলে এখান থেকে কাজ শিখতে পারবে বিনা খরচে।
কাজ শিখতে পারবে, রাইট, বিনা খরচে কাজ শিখে ইভেন্চুয়ালি আমাদের শপে সে অথবা আমাদের কোম্পানিতে আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে, ওইখানে সে জব করতে পারবে।
তো স্যার, আপনাদের এখানে যারা কাজ শিখবে, মানে এটার প্রসেসটা কি, মানে কি কি ধাপে কাজগুলো শেখানো হয়?
একটা বিষয় হলো আপনার এটা হলো আপনার এটা ইঞ্জিনিয়ারিং সেক্টর।
জি,
এটা আপনার আমাদের 3 মাসের একটা বেসিক কোর্স হয়। বেসিকের ভিতরে আপনার যত ধরনের বেসিক্যালি যত কাজ আছে, একটা ফোন আসলে কীভাবে ফোন ঠিক করতে হয় বা কাস্টমারের সাথে কীভাবে ডিলিং করতে হয়, মানে অল ওভার একটা আপনার একটা বিজনেস রান করার মতন আর কি আপনার এই 3 মাসের ভিতরে আর কি শিখে থাকে। পরবর্তীতে আমাদের চলে যায় হাই লেভেলের কাজ শেখার জন্য অ্যাডভান্স আমাদের ক্লাস আছে, আবার আইফোনের জন্য আমাদের আইফোনের ক্লাস আছে,
মানে সকল ধরনের ফোনের কাজগুলোই তারা শিখতে পারবে, হোক সেটা অ্যান্ড্রয়েড, হোক সেটা হচ্ছে আইফোন।
সকল ধরনের সুবিধা আছে। হ্যাঁ, রাইট, হ্যাঁ
ইভেন আপনার যদি কাস্টমার ডিলিংস করা লাগে সেটাও কিন্তু পসিবল। আপনারা কিন্তু হ্যাঁ তাদের যে শোরুমগুলো আছে বা সার্ভিসিং সেন্টার আছে সেখানে গিয়ে কিন্তু কাস্টমারের সাথে ডিল করতে পারবেন, চাইলে কিন্তু প্র্যাকটিসও করতে পারবেন সেখানে গিয়ে।
সব, হ্যাঁ আমাদের দোকানে দোকানে রেখে স্টুডেন্টদের শেখানো হয়, ডিল করতে পারবে, রাইট, প্র্যাকটিস করতে পারবে। হ্যাঁ
মানে আপনার যেইভাবে সুযোগ সুবিধা দরকার সকল ধরনের সুযোগ সুবিধা দিবে হচ্ছে ifixfast,
হ্যাঁ, আবার স্টুডেন্ট আমাদের যদি স্টুডেন্ট চলেও যায় প্রায় 2 মাস 3 মাস পরে এসেও আপনার উনি এসে প্র্যাকটিস করতে পারবে যদি মনে হয়, সেই সুবিধা আছে।
মানে সেই সুযোগ সুবিধাও আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনি এখানে কি শিখতেছেন এখন রাইট now?
এখন আইসিটি বোলিং এ কাজ করতেছি।
আচ্ছা, এখানে তো অনেক মানে শিক্ষক আছে, তো আপনি যদি একটা বিষয় না বোঝেন তারা কি বারবার বুঝিয়ে দেয় বা বিরক্ত হয় কিনা?
জি। হ্যাঁ, না বিরক্ত হয় না, যতবার জিজ্ঞেস করে ততবার আমি বোঝাই তো উনি।
মানে যতবার জিজ্ঞাসা করেন ততবারই বলে দেয় আর কি।
হ্যাঁ,
তো যারা মূলত ifixfast ফার্স্টে আসতে চাচ্ছে, নতুন যারা আছে আর কি, ভর্তি হতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মানে একজন ছাত্র হিসাবে?
মানে অনেক ভালো এটা, ওনারা যদি আসে তাহলে শিখতে পারবে, জীবনে কিছু করতে পারবে।
আপনার জীবনের লক্ষ্য কি, মানে আপনি কেন এখানে ভর্তি হয়েছেন?
আমি কাজ শিখে বিদেশে যাব।
বিদেশ যাবেন?
হ্যাঁ।
কেন, বাংলাদেশে গিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না?
পারবো, আমার বড় ভাই দুবাইতে দোকান আছে, সেখানে কাজ করব।
মানে সেখানে গিয়ে ভালো টাকা ইনকাম করা যায় এরকম কিছু নাকি?
হ্যাঁ।
বুঝতে পেরেছি। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
ভাইয়া কি বেশি ব্যস্ত নাকি?
না ভাই, ব্যস্ত না, একটু আইসিডি বোলিং এ কাজ করতেছি আর কি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মূলত কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
তো কুমিল্লাতে কি ভাই মোবাইল সার্ভিসিং এর মানে ট্রেনিং সেন্টার ছিল না?
ছিল, বাট ওইখানে মনে করেন কয়েকদিন প্রশিক্ষণ নিয়েছি, দেন মনে করেন প্রপারলি পাই নাই।
যে জিনিসটা দরকার সেটা সেখানে পাননি বিধে কিন্তু এখানে চলে আসছেন। তো ঢাকা শহরেও তো অনেক সার্ভিসিং সেন্টার দেন হচ্ছে ট্রেনিং সেন্টার ছিল, সেখানে ভর্তি না হয়ে আপনি কেন ifixfast ফার্স্টে ভর্তি হলেন?
জি ভাইয়া। কারণ তারা মনে করেন কোয়ালিটি আছে, প্লাস হচ্ছে বিভিন্ন কম্পোনেন্ট এটি ডিজিটাল, বা মনে করেন মাইক্রোস্কোপ বা অন্যান্য কম্পোনেন্ট সব ক্যাম্পাসে অ্যাভেলেবেল থাকে না।
জি, মানে যে সকল ডিভাইসগুলো আছে সবগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন নাকি?
জি।
তার জন্য আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো শিখতে পারতেছেন।
জি।
আচ্ছা, তো আপনার লক্ষ্য কি, আপনি মানে কি করবেন মোবাইল সার্ভিসিং শিখে?
আমার ফার্স্ট অফ অল ড্রিম হয়েছে মানে আমি নিজে শিখবো, অন্য কেউ শিখামো, দেন তারপর যদি মানে নিজের কোয়ালিফিকেশন হয় বা
মানে আপনার যদি ভালো একটা স্কিল তৈরি হয় দেন হচ্ছে আপনি একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার খুলবেন, এরকম কিছু, মানে এরকম কিছু চিন্তা ভাবনা আপনার আছে আর কি।
তখন। জি। জি।
বুঝতে পেরেছি। তো অনেকেই তো বলে মোবাইল সার্ভিসিং শিখে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, এটা কি সত্যি ভাইয়া? মানে একজন ছাত্র হিসেবে আপনি কি মনে করছেন সেই সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
এটা এটা 100% রাইট, কারণ সব মানে যত সেক্টর আছে এর মধ্যে মনে করেন মোবাইল সেক্টরটা হচ্ছে ওয়ান অফ the best, যেটা আমাদের 3 মাসে কেরিয়ার করা সম্ভব।
মানে 3 মাসে ক্যারিয়ার করা সম্ভব?
অবশ্যই,
যাক, বুঝতে পেরেছি। কেননা আপনারা যদি মানে মনোযোগ দিয়ে কাজ শিখেন, হ্যাঁ, নিজের আত্মবিশ্বাস কনফিডেন্স যদি ভালো থাকে ইনশাল্লাহ আপনারা কাজ শিখতে পারবেন।
যদি নিজের আত্মবিশ্বাস থাকে আর কি। জি।
তবে এখানে ফাঁকি দেওয়া যাবে না, ফাঁকি দিলেই কিন্তু নিজের লস, নাকি ভাই?
জি ভাই। জি।
অনেকেই আছে না বাপ মার মানে চাপে পড়ে দেন হচ্ছে কাজ শিখে, আপনারা কিন্তু কখনো এটা করবেন না। আপনি যেই কাজটা শিখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কমফোর্টেবল ফিল করবেন, সেটাই শিখবেন, কিন্তু সেটা মনোযোগ দিয়ে শিখবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনি আপনার গোল মতো রিচ করতে পারবেন।
ইনশাল্লাহ।
এই তো নাকি ভাইয়া?
জি ভাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি নোয়াখালী, আমি is second ইয়ারে পড়ি। আমি নিজের কেরিয়ার গড়বার জন্য এখানে ifixfast ট্রেনিং সেন্টারে এসেছি। যারা আমার মতন বেকার আছেন বা পড়াশোনা করেন, পাশাপাশি ট্রেনিং সেন্টারে এসে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে পারবেন। এমনকি বাজে কাজে লিপ্ত না হয়ে এই হাতের স্কেলটা বাড়াবার জন্য বা নিজের কেরিয়ার নিজে গড়ার জন্য মোবাইল সার্ভিসিংয়ে আসতে পারেন। আইফিক্স ফার্স্টে ট্রেনারগুলো অত্যন্ত ভালো, তাদের শেখানোটা একদম মানে পারফেক্টলি, যদি কিছু না বুঝি স্যারদেরকে বললে সবসময় বুঝিয়ে দেয়।
আচ্ছা, আপনি তো আমাদের স্টুডেন্টের সাথে কথা বলছেন, তো কথা শেষে আপনি কি বুঝতে পারলেন বিষয়টা?
আসলে কথা শেষে যেটা বুঝতে পেরেছি, মোটামুটি ভালো পজিটিভ দিকগুলো আর কি তুলে ধরেছে তারা।
জি।
তো ইনশাল্লাহ যারা মূলত ifixfast থেকে ট্রেনিং নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আরও অনেক ট্রেনিং সেন্টার আছে, যদি মন চায় সেখানেও যেতে পারেন। যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনারা এখানে চলে আসবেন আর কি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
এটা হলো ওই যে আপনার ঢাকার মেইন প্রাণকেন্দ্র, আমাদের হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের ল্যাবগুলি আছে।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।